আসলে এবার একটু পরেশ পালের জামিন মামলার দিকেও নজর রাখি, কারণ পরেশ পালের জামিন মামলায় প্রশ্নের মুখে সিবিআই। পরেশ পালের ভাষণে কি বলেছিলেন তা অতিরিক্ত চার্জশিটে নেই, কেন সেটা নেই সিবিআই কে প্রশ্ন বিচারপতি জয় সেনগুপ্তের। ভিডিওগুলোর কথা বলছে যে সেখানে পরেশ পাল সহ তিনজন আছেন, তিনজন কি আছেন, ভিডিওগুলিতে কি আছে সিবিআই কে প্রশ্ন বিচারপতির। আগামী মঙ্গলবার এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। ভিডিওগুলোতে কি আছে সিবিআই কে প্রশ্ন করলেন বিচারপতি। আগামী মঙ্গলবার রয়েছে এই মামলার পরবর্তী শুনানি। পরেশ পালের জামিন মামলায় এবার প্রশ্নের মুখে সিবিআই। হাইকোর্টের তরফ থেকে সিবিআই কে প্রশ্ন করা হলো। বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, কারণ পরেশ পাল ভাষণে কি বলেছিলেন তা অতিরিক্ত চার্জশিটে কেন উল্লেখ করা হলো না, কেন তা নেই, প্রশ্ন তুললেন বিচারপতি জয় সেনগুপ্ত। ভিডিওগুলোর কথা বলছেন, সেখানে পরেশ পাল সহ তিনজন আছেন কি, এই প্রশ্নও তোলা হয়েছে। ভিডিওগুলোতে কি আছে সিবিআই কে প্রশ্ন করলেন বিচারপতি। পরেশ পালের জামিন মামলায় প্রশ্নের মুখে এবার সিবিআই। বেশ কিছু প্রশ্ন তোলা হয়েছে পরেশ পালের জামিন মামলাকে কেন্দ্র করে। সিবিআই এবার প্রশ্নের মুখে, বেশ কিছু প্রশ্ন আসছে। সেই প্রশ্নগুলোর মধ্যে মূল প্রশ্ন হচ্ছে পরেশ পাল তার ভাষণে কি বলেছিলেন সেটা অতিরিক্ত চার্জশিটে কেন নেই, এই প্রশ্ন তুলছেন বিচারপতি জয় সেনগুপ্ত।